ভিউয়ার্স, এখন আসছি হাসন রাজার স্মৃতি সমৃদ্ধ একটা মিউজিয়ামে। তো এখানে আপনাদের ঘুরে দেখাবো পুরো মিউজিয়াম, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভিউয়ার্স, এটা হচ্ছে হাসন রাজার মিউজিয়াম। তো এখানে কি কি আছে আপনাদের দেখাবো। এটা হচ্ছে খড়ম, এটা কাঠ দিয়ে বানানো। আগের যুগে এই কাঠের খড়মই মানুষ জুতা, পায়ের জুতা হিসেবে ব্যবহার করতো আর কি। এই দেখেন, এগুলা হচ্ছে করম। এটা হচ্ছে, এই যে দেখেন লেখা আছে জমিদার হাসন রাজার গুড়ার পায়ের কাঠ এটা। আর এটা দিয়ে তামাক খায়। এটা হচ্ছে হরিণের মাথা কঙ্কাল, হরিণের মাথার কঙ্কাল। এটা সিলেট অঞ্চলে জমিদার বাড়ি যাদের, তো প্রায় জমিদার বাড়িতেই দেখা যায় যে এরকম কঙ্কাল থাকে। এটা হচ্ছে আফ্রিকান গিটার, এটা অনেক আগের, দেখতেই মনে হচ্ছে অনেক আগের। এখানে আসলে কিছু কাপড়, আমি জানি না এগুলা কিসের, হাসন রাজারই না অন্য কারো, না আসলে আমি এটা পুরো জানা নাই, যেহেতু আমার জানা নাই সেহেতু বলছি না। তো এখানে দেখেন অনেক, এটা আমি আসলে সবগুলোর নামও জানি না এগুলা কি, এটা গানে ব্যবহার করা হয় মিউজিক হিসেবে। এগুলো হচ্ছে বাঁশি, এই দেখেন এগুলা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা, এই যে লেখা আছে আপনার, আসলে দেখেন।
খান বাহাদুর দেওয়ান একলিমুর রাজা চৌধুরী কর্তৃক ব্যবহৃত চেয়ার, এই চেয়ারটি বসে তিনি সাহিত্য চর্চা করেছেন। আর এখানে দেখেন এগুলা কিসের মাথা, এটা মহিষ না গরু আসলে আমি জানি না। দেখেন এটা অনেক আগের, দেখতেই মনে হচ্ছে এগুলো অনেক আগের। এটা পিতলের কলস আছে এখানে। এখানে দেখেন পবিত্র কুরআন শরীফ, আহ এখানে লেখা আছে পৃথিবীর ছোট আকারের কুরআন শরীফের একটি। এই মিউজিয়ামে এসে আমি এটা দেখতে পাচ্ছি। এখন এখানে দুইটা কুরআন শরীফ আছে, এই যে এই যে একটা আর এখানে আরেকটা। এটা অনেক ছোট কোরআন শরীফ, আকারে অনেক ছোট। এটা দেখেন, এটা দেখেন, এটার সাথে এটা তুলনা করলে বুঝতে পারবেন এটা অনেক ছোট আকারে। আসলে মিউজিয়ামে এসে আমি যাই দেখতে পারছি, আহ এর মধ্যে সবচাইতে আমার ভালো লাগছে এই জিনিসটা দেখে, এত ছোট আকারের কোরআন শরীফ আমি আমার জীবনে আমি আগে কখনো দেখিনি। এই যে দেখেন, এখানে একটা আয়রন, এটা হচ্ছে লোহার আয়রন। এই যে দেখেন, এটা অনেক আগের, এটা কয়লা দিয়ে এই আয়রন ব্যবহার করা হয়। আর এগুলা সবই বাদ্যযন্ত্র।
তো এই মিউজিয়ামে যা আছে আমি মোটামুটি আপনাদের সবই দেখানোর চেষ্টা করছি, খুব বেশি কিছু না, কিন্তু এখানে যে জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে সেটা হচ্ছে যে কোরআন শরীফ যেটা দেখছি, ওই কোরআন শরীফ দেখে আমার কাছে অনেক ভালো লাগছে যে এটা পৃথিবীর ছোটতম একটি কোরআন শরীফ, পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্র একটা কোরআন শরীফ হচ্ছে এটা। আশা করি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।